আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি সরিষা ইলিশ রান্না করব, সেজন্য আমার লাগবে ইলিশ মাছ। এই যে দেখুন, আগে থেকেই আমি আঁশগুলো ছড়িয়ে রেখেছি। ভালো করে আঁশগুলো ছড়িয়ে তারপরে হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে রান্না করব। তো চলুন যাই রান্না করি।
এবং তোর মাঝের অংশটা নিয়েছি, বাকি অংশগুলো পরবর্তীতে কচু শাক দিয়ে রান্না করব। প্রথমে দিব মরিচ গুঁড়ো,
চা চামচে এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ,
হলুদ গুঁড়ো দুই চা চামচ,
পেঁয়াজ বাটা এক কাপ, সরিষা বাটা হাফ কাপ, কাঁচামরিচ চারটা কাঁচামরিচ একটু লবণ দিয়ে বেটে রেখেছি যেন তিতা না হয়ে যায়, সরিষার তেল এক কাপ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। সরিষা বাটা ইলিশ বা সরিষা ইলিশ বিভিন্নভাবে রান্না করা যায়। এটা আমি খুব সহজভাবে রান্না করেছি যেন সবাই রান্না করতে পারে, স্পেশালি যারা নতুন রাঁধুনি। এই জন্য পরবর্তীতে আমি অন্য পদ্ধতিতেও দেখাবো সরিষা ইলিশ। এটা সবচেয়ে সহজ পদ্ধতি সরিষা ইলিশ রান্না করা, খেতেও সুন্দর লাগে। এখনই মাখাতে মাখাতে দেখুন খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সরিষা সরিষা বাটা, সরিষার তেল, ইলিশ মাছ সব মিলে একটা খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এভাবে আমি রেখে দিব বিশ মিনিট রেস্টে। বিশ মিনিট পর ফিরে এলাম। পানি দেব, ঢাকনা দিয়ে রান্না করতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। মাছটা আমার প্রায় হয়ে গেছে। দেখুন মাছগুলো প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন কত সহজে হয়ে গেল আমার সরষে ইলিশ। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।